আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন? চলুন ধীরে ধীরে আমরা আজকের এই ভিডিওতে দুইটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু দেখি। আর আজ হচ্ছে বিশ নভেম্বর দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। তো দুইটি গরু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে বিক্রি করার জন্য। দুইটা গরুই ফার্স্ট ক্লাস, জাত মানে ভালো। আর এখন যেটা দেখতেছেন এটার বয়স হলো ছয় দাঁত। এই গরুটার বয়স ছয় দাঁত দাঁত আর এই গরুটা থেকে মানে পনেরো লিটার প্লাস আর বিশ লিটারের নিচে এরকম দুধ পাওয়া যাবে এটার থেকে, ঠিক আছে। তো যদিও গরুটা প্রেগনেন্ট আছে, বাচ্চা দেওয়ার জন্য দশ থেকে পনেরো দিন বাকি আছে। তো এমতো অবস্থায় গ্যারান্টি তো দেওয়া ঠিক না, কিন্তু তারপরেও আমাদের দীর্ঘ সময়ের অভিজ্ঞতা থেকে আমরা বলছি যে এই গরু থেকে মোটামুটি পনেরোর উপরে বিশের নিচে দুধ আসবে এটার থেকে, ঠিক আছে। সকালে একবারে নয় দশ, আর এই পাশে যেটা এটা সকালে একবারে সাত থেকে নয় লিটার, আর বৈকালে এটার থেকে পাঁচ থেকে ছয় লিটার। আবার এইটা যেটা ভিডিও প্রথমে যেটা, এটা সকালে একবারেই কিন্তু আপনার নয় দশ এটা থাকবেই, ঠিক আছে। আর তারপরে বিকালে পাঁচ ছয় এটা থাকবে। তো এরকম একটা টার্গেটে আর কি ইয়ে করতেছি। তো এই গরুটার বয়স হলো ছয় দাঁত, আর ওই পাশের যেটা ওইটার বয়স হলো আট দাঁত। তো দুইটা গরুই আসলে পছন্দনীয়। ওলান পালান দেখেন, এখনও কিন্তু সময় আছে, এক সপ্তাহ বা দশ দিন এরকম সময় আছে বাচ্চা দেওয়ার জন্য। তো এক সপ্তাহ দশ দিনের মধ্যে আশা করি আরও ওলান লোড নিবে। তো যদি কারো পছন্দ হয় যোগাযোগ করেন। পনেরো লিটার প্লাস থাকবে, আর আরেকটা পনেরো লিটারের আশেপাশে, এক লিটার কম হইতে পারবে বা দেড় লিটার কম হবে, দুই লিটার সর্বোচ্চ কম হবে, এর বেশি কম হবে না। তো আবার পনেরোর উপরও যাইতে পারে আর পাশেরটা যেইটা। তো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভালো করে একটু সবাই দেখে নিন। ভিডিওর প্রথম যে গাভীটা এটা বের করে দেখানো হচ্ছে। তো গাভীটা দেখেন, আসলে জাতমানের উপরে ইয়ে হয়, দুধের যে বিষয়টা সেটা হয়। তো গাভীটা আসলেই জাত মানে ভালো। আর এগুলো কিন্তু খামার থেকে সংগ্রহ করা, ঠিক আছে। এটা না যে হাট থেকে সংগ্রহ করা, না, খামার থেকে সংগ্রহ করা। দেখেন উলান পালান। তো এই উলান পালানেরই যদি শাহিওয়াল হইতো তারপরেও কিন্তু সাত আট লিটার দুধ হইতো, আর এটা তো আপনার ফ্রিজিয়ান। তো যাই হোক, পছন্দ আপনার, আমি জোর করব না, কারণ জোর করে আমার ইনশাল্লাহ বিক্রি করা লাগে না। যারা একবার নেয়, নেওয়ার পরে বারবার নেয়, তো এই আর কি। তো এই গাভীটা দর্শক যদি কেউ নিতে চান, ঠিক আছে, আগের ভিডিওতে আমরা আড়াই লক্ষ দাম চাইছিলাম, যেটা দাম করার সুযোগ ছিল। আর আজকে সেই গরুরই দাম চাচ্ছি যেটা দাম করার কোনো সুযোগ থাকবে না, ঠিক আছে, এক দামে বেচা কিনা, যদি পছন্দ হয় নেবেন, শুধু দাম করার জন্য না, ঠিক আছে। দুই লক্ষ দশ হাজার টাকা দর্শক, পনেরো প্লাস দুধ থাকবে আর ফ্রিজিয়ান গাভী। যদি সরাসরি আসে দেখে নিতে চান তারপরেও কিন্তু নিতে পারবেন, দুই লক্ষ দশ হাজার টাকা ইনশাল্লাহ।
ধীরে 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 ধীরে
আর এখনও সময় আছে, এক সপ্তাহ হয়তো লাগবে বাচ্চা দেওয়ার জন্য।
ধীরে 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 ধীরে
আর গাভীটার দেখেন, যেগুলো দুধের গাভী সেগুলোর কিন্তু আপনার সামনের দিকে হালকা হবে আর পিছনটা ভারী হবে, আর লেজটা দেখেন একটু উপরে, ঠিক আছে। তো আশা করি এই দুই গাভীতে আপনার দুধে ফাঁকি দেবে না। আর খাবার দাবার নিয়ে কোনো টেনশন নেই, খাবারে পারফেক্ট একবারে,
ধীরে ধীরে ধীরে
এই আর কি। আর ইনশাল্লাহ দ্বিতীয় যে গাভীটা আছে আমরা একটু ওইটাও আপনাদের বের করে দেখাবো।
ধীরে বান্ধ
দ্বিতীয় যে গাভীটা সেটাও একটু বের করে দেখাবো, ধৈর্য সহকারে দেখুন, যেহেতু ভালো জাতের দুধের জন্য নেবেন।
বান্ধ।
আর যদিও আমরা ফ্রিজিয়ান বিক্রি করি না, কিন্তু দুইটা গরু জাত মান ভালো দেখে নিয়ে আসছি। আর এইটা হলো এখন যেটা দেখছেন এইটা হলো ভিডিও দ্বিতীয় গরুটা, ঠিক আছে। আসলে জার্সি ফ্রিজিয়ান এগুলো কিন্তু দুধের জন্যই, তো এগুলো দুধ অবশ্যই দেবে। এইটারও সময় আছে, এটার একটু সময় বেশি আছে বাচ্চা দেওয়ার জন্য। তো আশা করি যদি এই গরুটা আমাদের কাছে থেকে যায় বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত, ইনশাল্লাহ আমরা এইটার উলান পালান আরও বেশি নিয়ে আসবো। তো অনেকে হয়তো মনে করতে পারে যে কোনো খারাপ দিক দিয়ে আর কি এগুলো উলান পালান নামানো হয়। আসলে বিষয়টা এরকম না। বিষয়টা হলো যে প্রেগনেন্ট গরুকে আপনার বাচ্চা দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত প্রচুর পরিমাণের ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন এগুলো খাবার দিতে হয়, ঠিক আছে। আর যেহেতু একবার শাল দুধ তৈরি হয়ে গেছে উলানে, এখন প্রতিনিয়ত উলানে শাল দুধ নামবে, তো আমরা খাবারের যে বিষয়টা সেটা একটু বেশি দেব আর ক্যালসিয়াম এগুলো খাওয়াবো। এরপরে দেখবেন যে প্রতিনিয়ত তার উলানে কিছু না কিছু শাল দুধ জমা হচ্ছে। তো প্রতিদিন যদি হাফ লিটার করেও জমা হয়, তো দেখা গেছে যে দীর্ঘ সময়ে মোটামুটি উলান অনেক বড় হবে। তো যাই হোক, এই গাভীটা যদি কেউ নিতে চান তাও নিতে পারবেন, ঠিক আছে। এইটা হলো একবারে ফিক্স রেট, যেইটা গত ভিডিওতে দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া ছিল, ফিক্স রেট যেইটা সেইটা দর্শক এই এই গাভীটা নিতে হলে একবারে একদম এক লক্ষ পঁচাশি হাজার টাকা। যদি বলেন যে দর্শক দাম দর করব, তাহলে প্লিজ এগুলো নেওয়ার দরকার নাই, আপনারা অন্য জায়গায় দেখে নিতে পারবেন। কারণ আমি একদম বলে দিছি, মানে এখানে দুইটা গরুতে বিশ হাজার টাকা লাভ রেখে একদম বলে দিছি। তো এখানে যদি আপনারা দাম দর করতে চান বা আরও কম দিতে চান, তো সেই জায়গায় কিন্তু আমরা পারবো না, ঠিক আছে। তবে এইটা গ্যারান্টি যে হ্যাঁ, খামার থেকে নিয়ে আসা। আর এই দুইটাতে কিন্তু ভালো বীজ দেওয়া আছে, দুইটারই কার্ড আছে আমাদের কাছে। আপনারা চাইলে সরাসরি ভিডিও কলে গরু দেখে বা সরাসরি এসে যেগুলো সিমেন্ট দেওয়া আছে সেগুলো দেখে শুনে সব কিছু একবারে নিজ নিজে দেখে শুনে নিতে পারবেন। আর আরেকটা বিষয় যে আমাদের কাছ থেকে গরু নিলে আপনি একটা নিখুঁত গরু পাবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো গরুর জরায়ু বের হয়ে আসে, সেগুলোও অনেকে বিক্রি করে, বা গরুর বাটে কোনো সমস্যা, মানে এক কথায় আমার কাছ থেকে যদি আপনি নিতে চান তাহলে নিখুঁত একটা জিনিস পাবেন, এইটা কিন্তু একবারে গ্যারান্টি। আবার টাকা পয়সা লেনদেনের ব্যাপারে একবারে নিশ্চয় নিশ্চিতভাবে আপনি নিতে পারেন। প্রয়োজন হলে আপনি কোন এলাকার থেকে কল করছেন সেইটা আমাকে ঠিকানা দিবেন, ইনশাল্লাহ আপনার ওই এলাকায় আমি গরু বিক্রি করে করেছি এই এর আগে, কারণ আমি বাংলাদেশের সব জায়গাতে গরু বিক্রি করছি। তো সেখানকার কারো নাম্বার দিয়ে দিব আপনাকে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।